গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এদিকে দেখো এটা আমি কি মাছ কাটছি সবাই দেখো গাইস। তো এদিকে আমি পুঁটি মাছ কাটছি, দেখতেই পাচ্ছ কত পুঁটি মাছ নিয়ে চলে এসেছে আমার বর। তো এখন আমি বসে বসে পুঁটি মাছগুলো কাটতে হচ্ছে, আর কি বলবো। তো দেখো, তো পুঁটি মাছগুলো আমি কাটছি এদিকে। আর পুঁটি মাছের যে মানে ডিম হয়েছে তো সেগুলো একটু বের করে রাখছি, ওগুলো পেঁয়াজ দিয়ে আর কি ভাজবো। যাই হোক গাইস, খেতে ভালোই লাগে, তো তার জন্য আমি এগুলো বের করে রাখছি। তো এভাবে সব মানে সব কটা পুঁটি মাছ আমি এভাবে কেটে নেবো। আর এদিকে দেখো আমার মেয়ে কি করছে, বললো যে মা তুমি পুঁটি মাছ কেটে দাও আমি রান্না করব। তো ও রান্না বসিয়ে দিয়েছে আমার আগে। দেখো গাইস, ছোট্ট কড়াইয়ের মধ্যে রান্নাবাটি খেলছে। তো দুখানা পুঁটি মাছ চাইলো আমার কাছে। তো ফুল টুল দিয়ে কি করছে দেখো, কি রান্না করছে ওই জানে। তো দেখো গাইস, এদিকে আমার পুঁটি মাছ কাটা হয়ে গেছে। তো এবারে এটাকে আমি ধুয়ে নেবো। তো দেখো ভালো করে এবারে ধুয়ে নেবো এটাকে। তো এদিকে পুঁটি মাছ তো ধুচ্ছি দেখো, ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। তো এবারে এটা জলটা ফেলে দেবো। তো যাই হোক গাইস, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দেবে। তো দেখো আমার এদিকে ফাইনালি পুঁটি মাছ কাটা হয়ে গেছে, কেটে টেটে ধুয়ে পুরো রেডি। তো চলো এবারে আমি মানে কি রান্না করব সব আমি এখানে রেডি করে রেখে দিয়েছি গাইস। বেগুন আলু ঠালু মানে সব কেটে রেখে দিয়েছি। আর এই যে এই যে ডিমটা বেরিয়েছে না সে মাছে, সেইটা এটাকে তেল দিয়ে মানে তেলের মধ্যে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজলে ভালোই লাগবে। তো দেখতে থাকো আমি এখন কি কি রান্না করব এই পুঁটি মাছের রেসিপি। তো তোমরা ফুল ভিডিওটা আমার দেখতে থাকো স্কিপ না করে। তো চলো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা লালচে মানে ভেজে টেজে নিয়ে তো এর মধ্যে আমি এবার টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটোটা দেওয়ার পর এটাকে একটু ভালো করে নেড়ে ছেড়ে নেবো। তো দেখতে থাকো গাইস। তো এদিকে আমার ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি সর্ষে দিয়ে দিলাম, সর্ষে বেটে রেখেছিলাম, তো সর্ষেটা তো দিয়েই দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দিয়ে এই সর্ষের মধ্যে আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, আর নুন হলুদ টলুদ সমস্ত দিয়ে এবার নেড়ে চেড়ে নেবো। আর এর মধ্যে একটু আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যে কালারটা আর কি একটু ভালো হয়, তো তার জন্যই দিলাম। তো যাই হোক গাইস, তো এবারে এটা কষানো হয়ে গেছে। তো এবারে এর মধ্যে একটু মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি মানে জল দিয়ে দেবো।
তো এটাকে কষানো হয়ে গেছে ভালোভাবে। তো আমি এভাবেই করি গাইস, তোমরা কীভাবে করো আমি জানি না। তো যাই হোক, এভাবে খারাপ লাগে না। তো যাই হোক, আমি জল দিয়ে দিলাম এর মধ্যে। আর এটা ফুটলে এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। তো দেখো গাইস, এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিলাম। তো চিনিটা দিলে আর কি ভালোই লাগে, চিনিটা দিলে একটু ভালো লাগে খেতে। তো যাই হোক, তার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। তো এরকম আমি জল রাখবো না, এটা মানে শুকনো শুকনো হবে। তো যাই হোক, জলটা একটু টানলে এটাকে আমি নামিয়ে নেবো গাইস। তো দেখো এদিকে আমার হয়ে গেল এটা কমপ্লিট। তো আবার আমি এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো পাঁচ ফোড়নটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। তো এবার এর মধ্যে আমি কি দেবো বলো তো গাইস, তো এই বেগুন আলুটা যে কেটে রেখেছিলাম না, তো সেইটা এবার আমি তেলের মধ্যে দিয়ে নেড়ে ছেড়ে নেব। এটাকে ভালো করে নেড়ে ছেড়ে নেব। তো তারপর এর মধ্যে নুন হলুদ আমি দিয়ে দেবো। তো বেগুন আলু দিয়ে পুঁটি মাছের মানে ঝাল তরকারি হবে, তো তার জন্যই আমি বেগুন আলু দিয়ে করছি। তো এবার আমি নুন হলুদ সব দিয়ে দেবো। আর এই সর্ষের মধ্যে যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তো এর মধ্যে গুঁড়ো লঙ্কা আমি আর দেবো না। দিয়ে এটাকে ভালো করে নেড়ে ছেড়ে নেব। দিয়ে সর্ষে টর্ষে দিয়ে এবার টমেটো টমেটো দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। তো দেখো গাইস, এদিকে আমার কষানো হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিলাম যাতে আলুটা সিদ্ধ হয়, আর একটু জল দিলাম, কারণ আলুটা তো সিদ্ধ হবে। তো এটা ফুটলে এর মধ্যে আমি এবার মাছ দিয়ে দিলাম। বা আলুটা সিদ্ধ হলে এটাকে আমি নামিয়ে দেবো, ব্যাস। তারপরে আছে এই যে মাছের ডিমটা, পুঁটি মাছের যে ডিমটা বেরিয়েছে, তো সেটা তেলে নেড়ে চেড়ে নিলাম। তো চলো গাইস, আজকের মতো এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করা ছিল। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। Tata guys.